আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক। এখন ইফতারের সময়, আর কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দেবে। আর দেখতে পারছেন এখানে আমি ইফতার সাজিয়ে নিয়েছি আমার ছোট ভাইয়ের জন্য আর এখানে আমার জন্য। তো আজ ইফতারের থালায় কি কি রেখেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখতে পারছেন এখানে এখানে রয়েছে খিচুড়ি। খিচুড়ি রান্না করলাম কিছুক্ষণ আগে, গরম গরম খিচুড়ি। আর সেই সঙ্গে এখানে করেছি বেগুন ভাজা। এপাশ থেকে কিনে এনেছি বেগুনি, রয়েছে পেঁয়াজু, আর এখান থেকে দেখতে পারছেন সাদা মিষ্টি আর কালো মিষ্টি, আর এখানে রয়েছে খেজুর। আমার থালাতেও ঠিক সেম খিচুড়ি, বেগুন ভাজা আর বেগুনি। আমার আসলে ইফতারে এই বেগুনিটাই বেশি পছন্দ। তারপরেই তো পেঁয়াজু আর সাদা মিষ্টি, কালো মিষ্টি, আর এখানে রয়েছে খেজুর। দু ভাইয়ের জন্য একই রকমভাবে দুটো প্লেট সাজিয়েছি। এবার অপেক্ষা করছি আমরা আজানের জন্য। তার আগে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি এই মুহূর্তটুকু। তো আজ সারাদিন প্রচুর ব্যস্ততায় সময় কেটেছে, বাসায় এসে এই তো ফ্রেশ হয়ে ঝটপটে ইফতারটা রেডি করলাম। আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজ আপনারা কে কী কী আইটেম দিয়ে ইফতার করলেন সেটা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন। ইফতারের জন্য অপেক্ষা করছি, আজান দেবে কিছুক্ষণ পর, তাই আর ভিডিওটা বেশি বড় করছি না। আজকের মতো এতটুকুই শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।